নমস্কার, সবাইকে স্বাগত। পনিরের রেসিপি শেয়ার করব। এখানে 300 গ্রাম পনির আছে। আজকে অন্য ধরনের একটা রেসিপি শেয়ার করব পনিরের। এখানে নিয়েছি আলু পিস পিস করে কেটে, নিয়েছি পটল পিস পিস করে কেটে, নিয়েছি টমেটো, নিয়েছি কোয়াশ আর নিয়েছি গাজর। এই দিয়ে পনিরের রেসিপি শেয়ার করব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আগে হলুদ লবণ, এবারে পনিরগুলোকে দিয়ে দেব। তেলে আগে লবণ হলুদ দিলে পনির ভেঙে যাবে না, লেগেও যাবে না। পনিরগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই একই তেলে আমি পটলগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পটলের মধ্যে গাজরগুলোকে দিয়েও ভেজে নেব। পটল আর গাজরগুলো আমার বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই একই তেলে কোয়াশগুলোকেও ভেজে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব টেস্টি ও সুস্বাদু হয়। আমি অনেকবার এভাবে রান্না করে খেয়ে দেখেছি, খেতে দুর্দান্ত হয়। আমি কোয়াশেও সামান্য লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো। কোয়াশগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই একই তেলে আলুগুলোকেও ভেজে নেব। এবারে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই সামান্য তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেব শুকনো লঙ্কা, দেব তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা, সাদা এলাচ, দারচিনি, লং। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। ফোড়ন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ফোড়ন থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
এবারে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো বেটে রাখা জিরে, দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা। ভালোভাবে কষে নেব এগুলোকে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, মশলাটাকে কষতে সুবিধা হবে। দিয়ে দেবো কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। এগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো চাল মগজ পোস্ত বাটা, দিয়ে ভালোভাবে আর একটু কষে নেব। এবারে সব মশলাগুলো আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। 5-7 মিনিট ধরে ভালোভাবে কষে নেব। সামান্য পরিমাণ জল, সবজিটা কষতে সুবিধা হবে। সবজি যত ভালোভাবে কষবেন তত টেস্ট আসবে। সবজিগুলোকে ভালোভাবে কষে নিয়েছি, তেল ছেড়েছে সবজি থেকে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এবারে জলটা ফুটে গেছে, দিয়ে দেবো পনিরগুলো। পনির রান্না আমার একদম রেডি। এবারে গরম মশলা দেব, বেটে রাখা গরম মশলা দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। পনির রান্না একদম রেডি। এবার নামিয়ে নেব। আজকের রান্না এই পর্যন্তই। পরবর্তী রান্না এবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে নামিয়ে নিয়েছি।